তবে রাজধানীর বাইরের চিত্র কিছুটা ভিন্ন। স্কুলে শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত ফ্যান ও সুপেয় পানি সরবরাহ নিশ্চিতে কিছু প্রতিষ্ঠানে তৎপরতা থাকলেও বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানেই তেমন কোনো প্রস্তুতি নেই।
রবিবার খুলছে school, তাই বাগেরহাটের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলছে ধোয়া মোছার কাজ। একই সাথে গরমের কারণে শ্রেণীকক্ষে পর্যাপ্ত পাখা ও সুপেয় পানি সরবরাহ নিশ্চিত করা হচ্ছে।
তার আগে আইসে সব ঝাড়ু টাড়ু দিয়ে বেঞ্চ পানি দিয়ে বালতিতে পানি নিয়ে মুছে টুছে খুব সুন্দর ক্লিয়ার করেছি।
তারপরে ফ্যান ট্যান সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, বাথরুম টুম সব ক্লিয়ার করা।
দুটো গভীর নলকূপ অর্থাৎ ডিপ টিউবওয়েল যেটাকে আমরা বলি সেটা আছে, যথেষ্ট পানির পর্যাপ্ত ব্যবস্থা আছে এবং আমাদের ফ্যানগুলো, শ্রেণী কক্ষের যে ফ্যান সেটাও পর্যাপ্ত পরিমাণ আছে। দু একটা ফ্যান যদি নষ্ট থাকে ইলেকট্রিশিয়ান আছে, তাদের দ্বারা মেরামত করাবো।
বাগেরহাট পৌর এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রস্তুতি থাকলেও জেলার বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে আগাম কোনো প্রস্তুতি নেই। গোপালগঞ্জের প্রায় নব্বই শতাংশ স্কুলে নিজস্ব বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই অথবা স্যালো টিউবওয়েলের পানি একমাত্র ভরসা। তীব্র তাপপ্রবাহের এই সময়ে রোববার থেকে school খোলার নির্দেশনা এলেও school কর্তৃপক্ষের নেই তেমন কোনো প্রস্তুতি।
সার্বিক সবকিছু চিন্তা ভাবনা করেই শিক্ষা কার্যক্রম চালু করছেন, কিন্তু এইটা আমাদের এই অঞ্চল বা বিভিন্ন জায়গার তাপপ্রবাহটা বিচার বিবেচনা করে অবশ্যই আর এক সপ্তাহ মনে হয় বন্ধ করলে খুবই ভালো হবে।
বেশিরভাগ স্কুলেই টিনের ছাদ, ফ্যান থাকলেও তা বিকল। এই অবস্থায় শিশুরা অসুস্থ হয়ে যাবে বলে মনে করছেন অভিভাবকরা।
যথেষ্ট পরিমাণে বিশুদ্ধ পানির অভাব রয়েছে। কোনো স্কুলে দেখা যায় কি দুই একটি ফ্যান আছে, কিন্তু সেগুলিও সচল না। এসব দিক বিবেচনা করে আমি আমার বাচ্চাকে স্কুলে পাঠাতে এক প্রকার ভয় পাচ্ছি।
সাভারের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও তেমন কোনো প্রস্তুতি নেই, অপরিচ্ছন্ন অবস্থায় রয়েছে শ্রেণীকক্ষগুলো। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।